অস্ট্রেলিয়াতে বনের পাখিগুলো কত সেফ। এগুলো বনের পাখি, কেউ পোষে না, তবে খাবার নিয়ে সামনে আসলেই চলে আসে খাবার খাওয়ার জন্য।
Yeah,
এই যে আমার বেবিগুলো খাবার নিয়ে বসে আছে, কখনো খাবে।
there you go. Just bring him away so one can come down to the
এই যে যত পাখি দেখা যাচ্ছে, মোরহেড চিকেন, কবুতর, কোরেল, আইবিস, এই যে হাঁস, এগুলো সবই ওয়াইল্ড, বন্য, কেউ পোষে না। তবে এগুলো অত্যন্ত অত্যন্ত ভদ্র, অ্যাটাক করে না। আর সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে এগুলো কখনোই মানুষ ডিস্টার্ব করে না এদেরকে, এদেরকে মেরে খাওয়ারও চিন্তা করে না।